আপনারা দেখছেন গ্লোবাল টেলিভিশন। আপনারা দেখছেন গ্লোবাল টেলিভিশন।
আমন্ত্রণ গ্লোবাল সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি রাগিব রহমান। শুরুতে এই সংবাদ শিরোনাম। অধিকার আদায়ে বিভক্তি নয়, এক হয়ে কাজ করার আহ্বান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের। সব বিভেদ ভুলে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার প্রত্যয়। সীমান্তে হত্যাকাণ্ডের কঠোর সমালোচনা করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন। মানবিক পুলিশ গড়তে কমিশন গঠনের ইঙ্গিত। এবং শেখ হাসিনা ও কাদের সহ ৭ জনের বিরুদ্ধে হত্যা মামলা এজাহার হিসেবে নেওয়ার নির্দেশ আদালতের। পুলিশের গুলিতে আবু সায়েদ নিহতের অভিযোগ। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সবার অধিকার সমান, এদেশের মানুষ অধিকার আদায়ে বিভক্তি নয়, তাই এক হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এই সরকারের লক্ষ্য মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করা, ধর্মীয় কোনো বিবেচনা নয়। দুপুরে রাজধানী ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা জানান। রাষ্ট্রের বিভিন্ন প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা পচে গেছে দাবি করে প্রধান উপদেষ্টা বলেন, এসব সংস্কার করা জরুরি, তাহলেই ঠিক হয়ে যাবে সবকিছু। বিস্তারিত জানাচ্ছেন শাহরিয়ার বাঁধন।
মঙ্গলবার রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে যান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে পৌঁছানোর পর তাকে স্বাগত জানান হিন্দু সম্প্রদায়ের নেতারা। মন্দির পরিদর্শনের পর বৈঠক করেন হিন্দু সম্প্রদায়ের নেতাদের সাথে। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, অধিকার আদায়ে এদেশের মানুষ বিভক্ত নয়, এক হয়ে কাজ করতে হবে, কারণ সবার অধিকার সমান।
এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা, এটার কোনো প্রশ্ন আসে না। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ, এটি আমরা নিশ্চিত করতে চাই। এটা নিয়ে আর কোনো বাদ বিবাদ ইত্যাদি যেন না। আমাদের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা, সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয়, হিন্দু হিসেবে নয়, বৌদ্ধ হিসেবে নয়, মানুষ হিসেবে আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক।
তার মতে, রাষ্ট্রের প্রাতিষ্ঠানিক ব্যবস্থা পচে গেছে, এগুলোকে সংস্কার করা জরুরি, এ কারণেই গোলমাল হচ্ছে।
সমস্ত সমস্যার গোড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক আয়োজন এগুলো করেছি সব কিছু পচে গেছে।
এই কারণে এই গোলমালগুলো হইতেছে। কাজে আমরা প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে। আমাদেরকে বলতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হতে হবে।
Dr yunus আরও বলেন, সব বিভেদ ভুলে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করাই এ সরকারের লক্ষ্য। তাহলে সবাই বাক স্বাধীনতা পাবে, ফিরবে মানবাধিকার।
সেটা পেলে আমরা বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত করতে হবে। এই যেগুলো আছে এগুলো কোনো আমরা নতুন কিছু করি না। আমাদের হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করতে হবে, মানবিক অধিকার প্রতিষ্ঠিত করতে হবে।
Shahriar Badhon, Global Television, Dhaka.
দেশের সীমান্তে ঢুকে মানুষ মারলেও পতাকা বৈঠক করে বলা হতো সব ঠিক হয়ে গেছে। একথা উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, সেই দিন শেষ হয়ে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিকে কেন্দ্র করে আহত বিজিবি সদস্যদের দেখতে দুপুরে পিলখানায় বিজিবি হাসপাতালে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। সেখানে তিনি এসব কথা বলেন। সাখাওয়াত হোসেন বলেন, পুলিশরা যা ভবিষ্যতে যেন মানবিক পুলিশ হয় সেজন্য পুলিশ কমিশন গঠনের চিন্তাভাবনা রয়েছে।
বর্ডারে আমাদের লোক মারে, বিজিবি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয়, আমাদের বর্ডারের মধ্যে ঢুকে মারে, আর আমরা বলি ওটা ফ্ল্যাগ মিটিং করছে সব ঠিক হয়ে গেছে, বা আমি জানি না। That days are over. এবং আমাদের এই ফোর্সকে, এইরকম ফোর্সকে দানব বানিয়েছে পুলিশ, আনসার, র্যাব, বিজিবি। কিছু কিছু অ্যাকশনে গিয়েছি উইদিন the police force, যারা পুলিশকে দানব বানিয়েছে। This party was worse than fascist party.
Police যখন আত্মবিশ্বাস ফেরত পাবে তখনই সেনারা ব্যারাকে ফিরবে বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। বিকেলে রাজশাহী সেনানিবাস সফরে গিয়ে সাংবাদিকদের সাথে ব্রিফিংয়ে তিনি কথা বলেন। এ সময় রাজশাহী বিভাগীয় কমিশনার, ডিআইজি, জেলা প্রশাসক, পুলিশ কমিশনার, পুলিশ সুপার সহ সেনাবাহিনীর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সেনাপ্রধান সরকারের সংস্কার কর্মকাণ্ড এবং স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠানে সহযোগিতার প্রত্যয় ব্যক্ত করেন। তিনি বলেন, পুলিশের ট্রমা কেটে গেলে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে।
পরিস্থিতি এখন শান্ত হয়ে এসেছে এবং সম্পূর্ণভাবে আমি বলবো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে। এটার জন্য আমরা সবাই কাজ করেছি, আপনারা আমাদের সাহায্য করেছেন, এজন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। পুলিশ কিছু ট্রমার মধ্যে আছে, এই ট্রমাটা কাটিয়ে উঠলে পুলিশ তাদের দায়িত্ব সঠিকভাবে আবার পালন করতে পারবে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ ৭ জনের বিরুদ্ধে মুদি দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে করা মামলার আবেদন নিয়ে আদেশ দিয়েছে আদালত। আদেশে আবেদনটি এজাহার হিসেবে গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আদালত এই আদেশ দেয়। SM Amir Hamza নামে এক ব্যক্তি এই মামলার আবেদন করেন। সচেতন নাগরিক হিসেবে একজন নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে এই মামলা করেছেন বলে জানিয়েছেন এই ব্যবসায়ী। অপর আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক IGP Abdullah Al Mamun, DMP commissioner Habibur Rahman, অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ এবং যুগ্ম কমিশনার বিপ্লব কুমার।
মামলার অভিযোগে বলা হয়, ১৯ জুলাই মোহাম্মদপুরে বসিলার ৪০ ফিট এলাকায় ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল সমাবেশ করছিল। সেখানে পুলিশ নির্বিচারে গুলি চালায়। রাস্তা পার হওয়ার সময় মুদি দোকানি আবু সায়েদ মাথায় গুলিবিদ্ধ হন। তিনি ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন।
আমরা এই পরিকল্পিত প্রত্যেকটা গণহত্যার বিচার চাই, স্পেসিফিক্যালি এই নিরীহ কোনো রকম কোনো কিছুতে না থাকা একদম প্রান্তিক একজন মানুষের হত্যাকাণ্ডের বিচার চাই। সেই হত্যাকাণ্ডের বিচারের জন্য আজকে আমরা মামলা ফাইল করলাম। ইনশাল্লাহ আমরা এটা শেষ পর্যন্ত লড়ে যাব।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কারামুক্তি ও ধর্মীয় সম্প্রীতি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চট্টগ্রামের লোহাগাড়া উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে জমায়েত ও গণমিছিল হয়েছে। সোমবার বিকেলে উপজেলার একটি রেস্টুরেন্টের সামনে থেকে মিছিলটি বের হয়ে বটতলী মোটর স্টেশন সহ চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ঘুরে পুরাতন বিওসি এলাকায় শেষ হয়। নেতৃত্ব দেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি আসাবুদ্দিন চৌধুরী, উপজেলা বিএনপির সদস্য সচিব সাজ্জাদুর রহমান ও সাবেক এমপির ছেলে এটিএম জাহেদ চৌধুরী। এতে উপজেলা বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী অংশ নেন।
যে আন্দোলন শুরু করেছিলেন শেখ হাসিনার পলায়নের মাধ্যমে সে আন্দোলনের সমাপ্ত হয়েছে। আমরা সশ্রদ্ধ চিত্তে স্মরণ করতে চাই সে আবু সাঈদকে, যে আবু সাঈদ এই বাংলাদেশের মুক্তির জন্য পুলিশের গুলির সামনে নিজের বুক পেতে দিয়েছিল।
শহীদদের রক্তের বিনিময়ে পাওয়া নতুন বাংলাদেশের স্বাধীনতাকে ধরে রাখার আহ্বান জানিয়েছেন কেরানীগঞ্জের সাবেক এমপি ও ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমান। সকালে কেরানীগঞ্জের ছোট ভাওয়াল গ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ শিক্ষার্থী রিয়াজের কবর জিয়ারত শেষে স্মরণসভায় তিনি এ আহ্বান জানান। আমান বলেন, শহীদ রিয়াজের রক্ত বৃথা যেতে দেব না। এ সময় তিনি ঘটারচর চৌরাস্তাকে শহীদ রিয়াজ হোসেন চত্বর হিসেবে ঘোষণা দেন। পরে তিনি রিয়াজের বাবা মায়ের হাতে সহায়তার টাকা তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ইরফান ইবনে আমান অমি, কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপির সভাপতি মনির হোসেন মিনু, সাধারণ সম্পাদক হাসমত উল্লাহ নবী।
রিয়াজ রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, সাইদ রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। এমনিভাবে শত শত ছাত্র জনতা রক্ত দিয়েছে। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের রক্তের বিনিময়ে আমরা যে নতুন করে বাংলাদেশ স্বাধীন পেয়েছি, এই স্বাধীনতাকে ধরে রাখতে হবে।
এনবিআর চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে এবার মাঠে নেমেছে শিক্ষার্থী সহ সাধারণ মানুষ। এ সময় তারা চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিমের বিরুদ্ধে দুর্নীতি, অনিয়ম, অর্থ পাচার, লুটপাট, হয়রানি সহ বিভিন্ন অভিযোগ তুলে 24 ঘন্টার আলটিমেটাম দেয়। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান থেকে দ্রুত অপসারণ ও গ্রেফতারের দাবিও জানান তারা। বিস্তারিত শাহরিয়ার বাঁধনের প্রতিবেদনে।
কয়েকদিন ধরেই এনবিআর চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রাহমাতুল মুনিমের অপসারণের দাবিতে আন্দোলন করছে এনবিআর সংশ্লিষ্ট কর্মকর্তা, কর্মচারী ও দেশের শীর্ষ ব্যবসায়ী সংগঠনের নেতারা। এবার এনবিআর চেয়ারম্যানের অপসারণ ও গ্রেপ্তারের দাবিতে মাঠে নেমেছে শিক্ষার্থীরা সহ সাধারণ মানুষ। মঙ্গলবার সকালে সচিবালয় ও জাতীয় প্রেস ক্লাব এলাকায় মিছিল করেন তারা। এ সময় চেয়ারম্যানের বিরুদ্ধে অর্থ পাচার, লুটপাট, হয়রানি সহ বিভিন্ন অভিযোগে স্লোগান ও 24 ঘন্টার আলটিমেটাম দেয় তারা। চেয়ারম্যান ও তার সহযোগীদের গ্রেপ্তার ও তদন্ত করে শাস্তিমূলক পদক্ষেপ নেয়ার দাবিও জানান তারা।
যেন বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ না থাকুক, আমরা চাই সঠিক লোক, ভালো লোক, দেশটা ভালোভাবে চালাতে পারে।
আমরা রহমতুল্লাহ মুনিমের পদত্যাগ চাচ্ছি।
আমরা চাচ্ছি এনবিআর এর চেয়ারম্যানের পদত্যাগ এবং তাকে আইনের আওতায় আনা হোক।
বক্তারা অভিযোগ করেন, এনবিআর চেয়ারম্যান নিজ স্বার্থ হাসিল করতে বিভিন্ন সময় বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরও হয়রানি করতেন। তার এই ষড়যন্ত্র থেকে রক্ষা পাননি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও।
ডক্টর ইউনূসের 10 বছর আগের যে ইনকাম ট্যাক্স অডিট, এই কার্যক্রম গ্রহণ করছে শুধুমাত্র তাকে হেনস্থা করার জন্য, এবং তাকে যে চুক্তিভিত্তিক তিনবারের জন্য 6 বছরের জন্য যে নিয়োগ দেওয়া হয়েছে, এটা শুধুমাত্র ডক্টর ইউনূসকে হেনস্থা করার জন্য, এর বাইরে আর অন্য কোনো কারণ ছিল না।
বাংলাদেশ থেকে যত অর্থ পাচার হয়েছে তার মূল কারিগর ছিল এই রহমতুল্লাহ মুনিম। শুধু অর্থ পাচারের সঙ্গে জড়িত না, ডক্টর ইউনূসকে যে এতবার ওনাকে হয়রানি করা হয়েছে, সে হয়রানির মূল কারিগর হিসেবেও ছিল এই রহমতুল্লাহ মুনিম। আমরা চাই এই রহমতুল্লাহ মুনিমের দ্রুত পদত্যাগ করুক, তাকে আইনের আওতায় আনা হোক।
দেশের বর্তমান প্রেক্ষাপটে বৈষম্য ও অনিয়ম নিরসনে এনবিআর চেয়ারম্যানকে দ্রুত অপসারণ করতে অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করেন আন্দোলনকারীরা। Shahriar Badhon, Global Television, Dhaka.
একটি বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও থাকছে। অবশেষে দেশের বিভিন্ন স্থানে যানবাহন নিয়ন্ত্রণে মাঠে নেমেছে ট্রাফিক পুলিশ, সহায়তা করছেন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা।
গলিতে গলিতে মানুষ ফিট করে দিতে হবে, মানুষ লাগা দিতে হবে, সব জায়গায় লিফলেট থাকবে, বড় কইরা রিফাতের ছবি থাকবে, বুঝছো?
ম্যাডাম সেইটা ঠিক আছে, তাইলে এখন লিফলেটের মধ্যে কি লিখুন?
লেখো হারানো বিজ্ঞপ্তি।
একটা ছেলে বিয়ে করবে না, তাকে জোর করে বিয়ে করাবে?
তাইলে সে আমার এত বড় সর্বনাশ করলো কেন?
কি এবার সর্বনাশ করে ফেলাইছো? হ্যাঁ, আমি তোর কি সর্বনাশ করছি? গায়ে হাত দিবি না।
দেখছেন দেখছেন, আমার জীবনের লাল বাতি জ্বালা এখন কি কি বলতেছে।
দুলাভাই আপনি ওটা জিজ্ঞেস করেন আমি কোন জায়গায় লাল বাতি জ্বালাইছি? কোন জায়গায়?
ওরা হচ্ছে স্পেশাল ফোর্স, সিসিটিভি।
সিসিটিভি মানে?
তুমি সারাদিন কি করো, কই কই যাও, কাদের সাথে আড্ডা দিয়ে বেড়াও, সবকিছু ওরা আমাকে রিপোর্ট করবে আর আমি সাথে সাথে আঙ্কেলকে রিপোর্ট করব।
কি এটা?
হ্যাঁ, চেনো না শেরওয়ানি। এই জিনিস পরার যোগ্যতা কারো হয় 20 বছরে, কারো হয় 40 বছরে, আবার কারো সারা জীবনেও হয় না। তোমার যোগ্যতা হয়েছে, ধরো এখন তুমি পরে ফেলো।
এই বিয়ে সংসার আমার ভালো লাগে না, এসব আমি পড়বো না, ফালান যা।
ও মা গো মা, এই যে কি করলা?
ওই ছেলের আমি ত্যায্য করুম, ত্যায্য।
আপনি আপনার ছেলের সব দায়িত্ব আমার উপর ছেড়ে দেন।
তুমি বিয়ে করো, তোমার মঙ্গল হবে।
এই মেয়ের যদি আমি বিয়ে করি, বাসর ঘরে লাথি দিয়ে আমার খাটে থেকে ফেলে দিব। এখন তো বাসা থেকে পালায় যাওয়ার চেষ্টা করতেছি, কয়েকদিন পরে দুনিয়া থেকে একবারে চলে যাব।
বাবা তুমি আসছো, দেখো আমার কি অবস্থা করছে, বস্তার মধ্যে বাইন্ধে রাখছে।
এক কাজ করেন, আপনারা সবাই মিলা ওরা আধা ঘন্টা একটু বানানি দেন।
বাবা বাবা বাবা, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, তাসমিকে বিয়ে করবো।
কবুল না বললে তো তুমি কোথাও যেতে পারবে না।
ইস, কবুল শোনার জন্য একদম অস্থির হয়ে গেছে।
রিফাত তো পালায় গেছে, রিফাত আবার পালায় গেছে। এই রিফাত দাঁড়া।
দেখ কাজটা কিন্তু ঠিক হইতেছে না।
কাজ গেলে বুঝবা ঠিক হইতেছে নাকি।
আবারও আমন্ত্রণ গ্লোবাল সংবাদে। অবশেষে দেশের বিভিন্ন স্থানে যানবাহন নিয়ন্ত্রণে মাঠে নেমেছে ট্রাফিক পুলিশ। দায়িত্ব পালন না করায় এক সপ্তাহ ধরে সড়ক মহাসড়কে যানজট নিয়ন্ত্রণে দিনরাত কাজ করেছে হাজারো শিক্ষার্থী, কুড়িয়েছে লাখো মানুষের প্রশংসা। তবে মঙ্গলবার নরসিংদী, চাঁদপুর, রংপুর ও হবিগঞ্জের যানবাহন নিয়ন্ত্রণ করতে দেখা যায় ট্রাফিক পুলিশকে। তবে ট্রাফিক পুলিশ থাকলেও সড়ক ছাড়েনি শিক্ষার্থীরা। তারাও বিভিন্ন সড়ক মহাসড়কে আগের মতোই দায়িত্ব পালন করেছেন। প্রতিনিধিদের তথ্য ও চিত্র ডেস্ক রিপোর্ট। প্রতিনিধিদের তথ্য ও চিত্র ডেস্ক রিপোর্ট।
অবশেষে নরসিংদীতে সড়কে যানবাহন নিয়ন্ত্রণে মাঠে নেমেছে ট্রাফিক পুলিশ। মঙ্গলবার সকাল থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে তারা দিনভর দায়িত্ব পালন করেন। যদিও তাদের পাশাপাশি বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা যানবাহন নিয়ন্ত্রণে দায়িত্ব পালন করেন। এদিকে ট্রাফিক পুলিশ মাঠে নামায় কিছুটা স্বস্তি জানান নরসিংদীবাসী। চাঁদপুরে ৮ দিন পর সড়কে ফিরেছেন ট্রাফিক পুলিশ সদস্যরা। সকাল থেকে বিভিন্ন সড়কে দায়িত্ব পালন শুরু করেন তারা। এ সময় ট্রাফিক পুলিশ সদস্যদের ফুল দিয়ে বরণ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। চাঁদপুর ট্রাফিক বিভাগের সার্জেন্ট নাহিয়ান জানান, কয়েকদিন ধরে শিক্ষার্থীরা অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের এমন কাজ প্রশংসনীয়। রংপুর শহরেও যানজট মুক্ত করতে কাজ করছেন ট্রাফিক পুলিশ। নগরীর জাহাজ কোম্পানির মোড়, মডার্ন মোড়, মেডিকেল মোড় সহ বিভিন্ন মোড়ে তারা দায়িত্ব পালন করেন। তারা বলছেন, ট্রাফিক নিয়ন্ত্রণে তারা আবার মাঠে নেমেছেন। নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে সবাইকে সহযোগিতা করার আহ্বান জানান তারা। হবিগঞ্জে সড়কে শৃঙ্খলা রক্ষায় ট্রাফিক পুলিশ সদস্যরা দায়িত্ব পালন শুরু করেছেন। ট্রাফিক পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করায় যান চলাচলের পাশাপাশি পথচারীরাও শান্তিপূর্ণভাবে চলাচল করতে পারছেন। এ জেলার ৯ উপজেলা সহ ব্যস্ততম সড়কেও পুলিশ সদস্যরা কাজ করছেন। এতে জনমনে খানিকটা স্বস্তি ফিরেছে। Global television news desk.
২৪ দিন পর সারা দেশের মতো কুষ্টিয়াতেও মেইল, এক্সপ্রেস, লোকাল ও কমিউটার ট্রেন চলাচল শুরু হয়েছে। রেল কর্মকর্তারা জানান, সকাল থেকে ট্রেনগুলো নির্ধারিত সময় নির্ধারিত স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। ১১ আগস্ট রেলের পরিচালক মোহাম্মদ নাহিদ হাসান খান এক বিজ্ঞপ্তিতে জানান, ১২ আগস্ট থেকে মালবাহী ট্রেন, ১৩ আগস্ট থেকে মেইল, এক্সপ্রেস, লোকাল ও কমিউটার ট্রেন এবং ১৫ আগস্ট থেকে আন্তনগর ট্রেন পর্যায়ক্রমে চলাচল করবে। আন্তনগর ট্রেনের টিকিট ১২ আগস্ট বিকেল ৫টা থেকে সংগ্রহ করা যাবে। এতদিন ট্রেন চলাচল বন্ধ থাকায় যাত্রীদের যেমন খরচ বেড়েছিল, তেমনি ঝুঁকি নিয়ে বিভিন্ন যানবাহনে চলাচল করেছে। ট্রেন চলাচল শুরু হয় খুশি হয়েছে যাত্রীরা। পাটের ঐতিহ্য হারাচ্ছে চাঁদপুর। নৌপথে যোগাযোগ সুবিধার কারণে ব্রিটিশ আমল থেকে এই অঞ্চলের পাটের সুখ্যাতি ছিল পুরো ভারতবর্ষে, কিন্তু কালের বিবর্তনে সেই খ্যাতি আর নেই। একসময় দেশের অর্থনীতির বড় অংশই আসতো পাট থেকে, কিন্তু বেশ কয়েক বছর ধরে দাম কমে যাওয়ায় পাট চাষ থেকে মুখ ফেরাচ্ছেন কৃষকরা। তবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, পাট চাষ বাড়াতে উন্নত বীজ, সার, কীটনাশক সহ বিভিন্ন পরামর্শ দিচ্ছেন তারা। চাঁদপুর থেকে সুজন আহমেদের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
চাঁদপুরে প্রতি বছরই কমছে পাট চাষের জমির পরিমাণ। অথচ এ জেলার পাটের সুখ্যাতির জন্য ১৯৬২ সালে প্রতিষ্ঠিত ডব্লিউ রহমান ও স্টার আলকায়েদ জুট মিল। বেশ কিছুদিন পরে হাজীগঞ্জ ও মতলব উত্তর উপজেলায় আরও দুটি জুট মিল চালু করা হয়, কিন্তু বর্তমানে ৪টি জুট মিলের উৎপাদনই বন্ধ। এসব জুট মিল বন্ধ হয়ে যাওয়ায় চাহিদা কমেছে পাটের।
পাট চাষিরা জানান, সার, কীটনাশক সহ সব খরচ বেড়েছে, কিন্তু কমেছে পাটের দাম। এতে প্রতি বছরই লোকসান গুনতে হচ্ছে তাদের।
এবার ভালো হয়েছে পাট, তবে ফলন ভালো হয়েছে, কিন্তু এই দামটা নাই ভাই।
ভবিষ্যতে দাম বাড়ে তো হাট খেতি করুন, আর যদি না বাড়ে তো হাট খেতি করুন।
সারের দামও বেশি এবং ওষুধের দামও বেশি, এবং সারের দামও কম। এই জন্য আমরা গৃহস্থী করে পড়তে পারি না, এই জন্য আমরা কমাই দিচ্ছি।
পাট ব্যবসায়ীরা জানালেন, জুট মিল বন্ধ থাকায় সংগৃহীত পাট বিক্রি করতে হয় অন্য জেলায়। এতে কৃষক ব্যবসায়ী দুপক্ষই ক্ষতিগ্রস্ত।
এইবার পাট অনেকেই কম করছে, কারণ গত 2 বছরে পাটের বাজার ভালো ছিল না, এই জন্য কৃষক করতে চায় না।
গৃহস্থের তো অনেক পাটই আমরা আগে করে নিচ্ছি, এখন গৃহস্থের পোষায় না হলে অল্প করে গৃহস্থী।
চাঁদপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, পাটের ফলন বাড়াতে সারের ব্যবস্থা ও পোকামাকড় দমনে মাঠে আছেন তারা।
শ্রমিক খরচ বেড়ে যাওয়াতে কৃষক এবং বাজার মূল্য পাটের তুলনামূলক কম হওয়াতে তারা পাটের প্রতি কিছুটা অনাগ্রহ। তারপরেও আমাদের দপ্তরের পক্ষ থেকে আমরা নিয়মিত কৃষকদেরকে উদ্বুদ্ধ করে যাচ্ছি যে তারা যেন পাটের আবাদ বাড়ায়।
পাট শিল্পকে বাঁচাতে পলিথিন ব্যবহার কমানো আর বন্ধ জুট মিলগুলো খুলে দেওয়ার দাবি চাঁদপুরবাসীর। Global television news desk.
সময় হলো আরেকটি বিরতির, ফিরে এসে আরও থাকছে। কার্বন নির্গমন বেড়ে যাওয়ায় বিশ্বের বিভিন্ন স্থানে তাপমাত্রার রেকর্ড। 2023 সালে ইউরোপ জুড়ে তীব্র তাপপ্রবাহে প্রায় 50,000 মানুষের মৃত্যু।
ডিজাইন অপশন নিয়ে আমরা আছি আপনার সকল প্রয়োজনে। ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাংলা টাইগার সাব্বির, যার জীবন মানে শুধুই ক্রিকেট। আচ্ছা তাই নাকি?
চাচু, স্কুলে যেতে দেরি হয়ে যাবে।
কখনোই হয় নাই, আজও হবে না।
নাস্তা বুস্টার আছে তো।
সময় নেই, নিজেকে উজ্জীবিত রাখতে চাই, এক্সট্রা কনসেন্ট্রেশন চাই, এক্সট্রা এনার্জি।
অফিসে হেভি ডিউটি সামলাতে চাই, এক্সট্রা ওয়ার্ক আর extra energy. Booster energy biscuit, glucose আর দুধের এনার্জিতে ভরা। চাই এনার্জি বুস্টার।
চলতে চলতে যদি মন খালি, সঙ্গে রঙিন থাক ম্যাঙ্গলি, ম্যাঙ্গলি ম্যাঙ্গলি ম্যাঙ্গলি। পথের ক্লান্তে যদি পথ ফুরোয়, আমের সেরা স্বাদে মন জুড়োয়। খুশিতে হাসি মানে হাততালি, সবার কমন ফ্রেন্ড ম্যাঙ্গলি।
পাকা আমের সেরা স্বাদে ম্যাঙ্গলি।
ডাচ বাংলা ব্যাংকে আরএফসিডি অ্যাকাউন্টের সুবিধা আরও বাড়ল। নিবাসী বাংলাদেশি বিদেশ থেকে দেশে ফেরত আসার পর নিজের আরএফসিডি অ্যাকাউন্টে 10,000 বা তদূর্ধ্ব পরিমাণ বৈদেশিক মুদ্রা জমা করতে পারবেন। এই অ্যাকাউন্টের স্থিতির উপর ডাচ বাংলা ব্যাংক দিচ্ছে সর্বোচ্চ 6.83% ইন্টারেস্ট। আরএফসিডি অ্যাকাউন্টে জমাকৃত বৈদেশিক মুদ্রা যে কোনো সময় নগদায়ন অথবা বিদেশে পাঠাতে পারবেন। এছাড়াও আরএফসিডি অ্যাকাউন্টের স্থিতি বিদেশে নিজ ব্যয় নির্বাহের পাশাপাশি পরিবারের অন্য সদস্যদের বিদেশ ভ্রমণ, চিকিৎসা ও সন্তানের লেখাপড়া সংক্রান্ত কাজে ব্যবহার করতে পারবেন। আরএফসিডি অ্যাকাউন্ট হোল্ডার নিজে ও তার পরিবারের দুজন আন্তর্জাতিক ডেবিট, ক্রেডিট এবং প্রিপেইড কার্ড নিতে পারবেন। আরএফসিডি অ্যাকাউন্টে বৈদেশিক মুদ্রা জমা রাখুন, দেশের সমৃদ্ধি ও অগ্রগতিতে অংশীদার হন। ডাচ বাংলা ব্যাংক আপনার বিশ্বস্ত সহযোগী।
আমন্ত্রণ আরও একবার গ্লোবাল সংবাদে। অনিয়ম আর অব্যবস্থাপনার মধ্য দিয়ে চলছে নোয়াখালী 250 শয্যা জেনারেল হাসপাতাল। একদিকে হাসপাতাল জুড়ে রয়েছে আবর্জনা, অন্যদিকে বেড়েছে ওয়ার্ড বয়, আয়া, নার্স ও দালালদের দৌরাত্ম্য। এতে চরম ভোগান্তিতে পড়ছে রোগীরা। অভিযোগ উঠেছে অবৈধ চাঁদাবাজি আর সিন্ডিকেটের কারণে হাসপাতালের সেবার মান পৌঁছেছে তলানিতে। তবে কর্তৃপক্ষ বলছে রোগীর সংখ্যা দ্বিগুণ হয় বিভিন্ন সমস্যা হচ্ছে, আর সুনির্দিষ্ট অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছে তারা। নোয়াখালী থেকে আবু রাইহান সরকারের তথ্য ও চিত্র ডেস্ক রিপোর্ট।
এটা নোয়াখালী সদর 250 শয্যা জেনারেল হাসপাতালের দৃশ্য। পানির ট্যাপ, বেসিন ও কমোড দেখে মনে হবে আবর্জনার ভাগাড়। কয়েকটি স্থান পরিণত হয়েছে মশার প্রজনন কেন্দ্রে। বিভিন্ন ওয়ার্ডের মেঝে ও দেয়ালও অপরিচ্ছন্ন। এর মধ্যে চলছে চিকিৎসা সেবা। রোগীদের অভিযোগ, বেড পেতে গুনতে হয় বাড়তি টাকা আর সব ধরনের ওষুধ কিনতে হয় বাইরে থেকে।
এছাড়া বিভিন্ন ওয়ার্ড ফ্লোরের ভেতর ও বাইরে দুর্গন্ধে নাক ঢেকে চলতে হয় রোগীদের। সেই সাথে বেড়েছে দালালদের দৌরাত্ম্য। এতে চরম ক্ষোভ জানালেন রোগীরা।
প্রত্যেকটা জিনিস নিয়ে তো নিয়ে না, অনেক 500 টাকা দেন, 100 টাকা দেন, 200 টাকা দিলে ওষুধ দেয়, এর আগে ওষুধ দেয় না।
বলে কি অ্যান্টিবায়োটিক একটা বাইরে থেকে কিনলে 400 টাকা, আপনি আমার 200 টাকা দেন তো এটা দিব। এরপরে আমার দেয় না, দেয় না, 50 টাকা দিছে নেয় না। এরপরে এদিকে তুই আমি ওইদিকে গিয়ে যাওয়ার পরে দি বলে কি তোমার অ্যান্টিবায়োটিক তো আর কি জানি তিনটা দিছে, এটা অ্যান্টিবায়োটিক দিছে কি না আমি বলতে পারি না।
আমরা বাড়ির যে বাথরুমে যাই, আমরা ইঙেনে বাথরুমে যাই না, হেতুনি অকল একদিন কম ইয়ে মেজে মুছেনি।
জিনিস একখান দিতে টিয়া খের একখান কাম করলে টিয়া লো তারা নিচে 7জন 700 টাকাটা নিচে।
একটা পেশেন্টকে ওই মানে কিছু পরিষ্কার করে দিছে না কিছু করছে, ওই কারণে মানে 500 টাকা, 100 টাকা, 50 টাকা এগুলো করে নেয় আর কি।
রোগীদের তোপের মুখে এক পর্যায়ে কথা বলতে রাজি হন ওয়ার্ড বয় এবং ওয়ার্ড ইনচার্জ। তবে বাড়তি অর্থ নেওয়ার কথা মানতে রাজি নন তারা।
কই না, আমরা তো টাকা দিই না, এমনি রোগীর লোকে যদি খুশি হয় কেউ দেয় আর কি, এমনি নির্ধারিত কোনো টাকা কেউ নেয় না।
আপনাকে যদি উইলিংলি যদি আমি 200 টাকা দিই, এটা আমাদের উপর লেভেল থেকে আসে, যদি আপনাকে খুশি করে দিই।
এদিকে হাসপাতালের তত্ত্বাবধায়ক বলছে, ধারণ ক্ষমতার চেয়ে রোগী দ্বিগুণ। নতুন ভবন হলে এই সমস্যার সমাধান হবে, আর সুনির্দিষ্ট অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি।
অভিযোগ ছাড়া তো আমরা কারো বিরুদ্ধে নিতে ইয়ে করতে পারি না। আপনার যেটা রুগীরা যেটা আসলে বলে, একটু আপনারা সাংবাদিকরা বললেন যে একটা অভিযোগ আকারে আবাসিক মেডিকেল অফিসার, তত্ত্বাবধায়ক বা ডিডি আছেন, ওনাদের কাছে ওইভাবে সুনির্দিষ্টভাবে লেখার জন্য, তাহলে আল্লাহ চাইতে আমরা ভবিষ্যতে জিনিসগুলো সুন্দরভাবে এটার রেজাল্ট দিতে পারবো।
চিকিৎসা সেবার নামে এসব হয়রানি বন্ধে কর্তৃপক্ষের উদাসীনতা নয়, যথাযথ দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার দাবি নোয়াখালীবাসীর। Global television news desk.
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। 2023 সালে ইউরোপ জুড়ে তীব্র তাপপ্রবাহের কারণে প্রায় 50,000 মানুষের মৃত্যু হয়েছে। পরিবেশে কার্বন নির্গমন বেড়ে যাওয়ার কারণে বিশ্বের বিভিন্ন স্থানে তাপমাত্রার রেকর্ড হয়েছে। সোমবার প্রকাশিত এক সমীক্ষায় এই তথ্য জানানো হয়েছে। এএফপির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। বার্সেলোনা ইনস্টিটিউট ফর গ্লোবাল হেলথের একটি সমীক্ষা বলছে, গত বছর ছিল বিশ্বের সবচেয়ে উষ্ণতম বছর এবং ইউরোপের দ্বিতীয় উষ্ণতম বছর। এ সময়